2014 সালে কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির সরকার আসার ফলে সংবিধানের প্রতি মর্যাদা রেখে বিভিন্ন কর্মসূচি পালন করছে বলে আলোচনা সভার মন্তব্য করেছেন অংশগ্রহণকারী বক্তারা। সংবিধান অভিযান কর্মসূচিতে অংশগ্রহণ করে রাজ্য বিজেপির সহ সভাপতি সুবল ভৌমিক স্বাধীনতার পূর্ববর্তী ও পরবর্তী সময়ের ত্রিপুরার ইতিহাস সম্পর্কে কিছু তথ্য সকলের সামনে তুলে ধরেছেন। 1947 সালে দেশ স্বাধীন হওয়ার ফলে ত্রিপুরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। স্বাধীনতা সংগ্রামে ত্রিপুরা রাজ্য যুক্ত ছিল না, আলাদা একটি দেশ হিসেবে ত্রিপুরার পরিচিতি ছিল এবং 1949 সালের 15ই অক্টোবর ত্রিপুরা ভারতের সঙ্গে যুক্ত হয় বলে আলোচনা সভায় জানিয়েছেন রাজ্য বিজেপির সহসভাপতি সুবল ভৌমিক। দেশ স্বাধীন হওয়ার সময়কালে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার সময় জওহরলাল নেহেরু জিন্নাহ সাহেবের সঙ্গে মিলে ভারতবর্ষের একটি মানচিত্র প্রকাশ করেছেন। দেশ ভাগ হওয়ার পর পূর্ব পাকিস্তানের মানচিত্রে কিছু ত্রুটি ছিল। তখন ত্রিপুরা রাজ্যের একটি বিরাট অংশ, বিশেষ করে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া ও নোয়াখালী জেলার একটি অংশ, সিলেট তৎকালীন শ্রীহট্ট এবং বরাক ভ্যালির কাছাড়ের একটি অংশ ত্রিপুরার সঙ্গে যুক্ত ছিল। কিন্তু নতুন মানচিত্রে ত্রিপুরা থেকে এই সমস্ত অঞ্চলগুলোকে বাদ দিয়ে পূর্ব পাকিস্তানের মানচিত্রে দেখানো হয়েছে বলে জানিয়েছেন সুবল ভৌমিক।
একটা মানচিত্র প্রকাশ করেছে। দেশ ভাগ হয়েছে, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান। পূর্ব পাকিস্তানের যে মানচিত্রটা প্রকাশ করা হয়েছে সেই মানচিত্রেই মূলত গলদ ছিল, কারণ আমাদের ত্রিপুরা রাজ্যের একটা বিরাট অংশ, বিশেষ করে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালীর একটা অংশ, সিলেট তৎকালীন শ্রীহট্ট, এবং শুধু সিলেট নয়, আরও বরাক ভ্যালি, কাছাড়ের একটা অংশ, এগুলো সব ত্রিপুরা ছিল। কিন্তু সেই মানচিত্রে দেখা গেল ত্রিপুরার থেকে এই অঞ্চলগুলোকে বাদ দিয়ে দেওয়া হলো, এইগুলো সব পূর্ব পাকিস্তানে দেখানো হলো।
পূর্বে কিছু লোক ত্রিপুরাকে পাকিস্তানের সঙ্গে যুক্ত করার ষড়যন্ত্র করেছিলেন, কিন্তু তাদের ষড়যন্ত্রকে ভেস্তে দিয়ে ত্রিপুরার লালু কর্তা, নবী কর্তা, কর্নেল মহিম ঠাকুর ও শচীন্দ্র লাল সিং সহ অন্যান্য বুদ্ধিজীবীরা ত্রিপুরাকে ভারতবর্ষের সঙ্গে যুক্ত করার দাবি তুলেছিলেন। কিন্তু ত্রিপুরা ভারতবর্ষের সঙ্গে যুক্ত হওয়ার পর আবার ত্রিপুরাতে আসামের একটি জেলা হিসেবে ঘোষণা দেওয়ার দাবি উঠেছিল একাংশের। কিন্তু দলমত নির্বিশেষে ত্রিপুরার সমস্ত বুদ্ধিজীবী লোকেরা প্রতিবাদে মুখর হয়ে ত্রিপুরাকে আলাদা রাজ্য হিসেবে ঘোষণার দাবি জানান।
আমাদেরকে আসামের একটা জেলা করা হোক, আসাম রাজ্যের একটা জেলা করা হোক, সেটা প্রতিবাদ হলো। দল মত নির্বিশেষে সমস্ত ত্রিপুরা রাজ্যের প্রবীণ নাগরিকরা এক যুগে সবাই প্রতিবাদ করে বলেছেন না, আমরা আলাদা রাজ্য চাই। তারপরে হলো Tripura territorial council. Territorial council থেকে কেন্দ্রশাসিত অঞ্চল, কেন্দ্রশাসিত অঞ্চল থেকে 1972 সালে পূর্ণ রাজ্য হল।
এরপরেই ত্রিপুরা রাজ্য ত্রিপুরাকে টেরিটোরিয়াল কাউন্সিল হিসেবে ঘোষণা দেওয়া হয়। তারপর কেন্দ্রশাসিত অঞ্চল ও পরে 1972 সালে ত্রিপুরা পূর্ণ রাজ্যের মর্যাদা পায়। Bureau report, news now.